নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু টমেটো দিয়ে telapia macher jhol। দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটোটা লম্বা লম্বা করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা প্লেটে কিছুটা মাছ নিয়ে নিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, একটা দারচিনি, একটা এলাচ, কয়েকটা লং, হাফ চামচ কালো জিরে। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম, লবণ দিয়ে পেঁয়াজটা আরেকটু ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিলাম, আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিলাম। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজির থেকে তেলও ছেড়ে দিয়েছে। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু টমেটো macher jhol করে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করবো। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।